নমস্কার বন্ধুরা, জয়ী রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি শীতকালের অতি পরিচিত অঙ্কুরিত খেসারির ডালের ভাজা। ভীষণই সহজভাবে বানানো যায়। এর উপকারিতাও যেমন আছে তেমনি অপকারিতাও আছে। তো বাজারে এই শীতকালে এইভাবে অঙ্কুরিত অবস্থায় এই খেসারির ডালটিকে পাওয়া যায়। তবে খুব বেশি পরিমাণে খেসারির ডাল খাওয়া কিন্তু একেবারেই ভালো নয়। এই ডালে বোয়া নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড তৈরি হয়, যা প্যারালাইসিসের জন্য দায়ী। তাই খুব বেশি পরিমাণে খেলে কিন্তু শরীরে ক্ষতি হবে। তবে সিজনের জিনিস এক দুবার খেলে সেটা শরীরে ক্ষতি করবে না, কিন্তু 3 থেকে 4 মাস যদি টানা খাওয়া যায় তাহলে কিন্তু শরীরে ক্ষতি করবে। বাজার থেকে নিয়ে আসার পর আমি ভালো করে ধুয়ে নিলাম। দেখলেন তো কীভাবে নোংরা জলটা বেরোলো। তো এইভাবে আমি স্ট্রেনারে দিয়ে আরও একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর একে উচ্চ তাপমাত্রায় ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যদি উচ্চ তাপমাত্রায় ভালো করে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে এই অ্যামিনো অ্যাসিডটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তো আমি ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য নুন হলুদ দিয়ে দিলাম। জানেন তো নুন হলুদ কতটা উপকার করে, বিশেষ করে হলুদ অনেকটা জার্ম নষ্ট করে। তো আমি ওদিকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর ভাজার জন্য আমি এখানে কিছুটা ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচি নিয়েছি। তো এই কয়েকটা জিনিস দিয়েই ভাজবো। খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। আর মানে বিশেষ করে মুড়ির সঙ্গে সন্ধেবেলা খেতে খুব ভালো লাগে। আর শরীরের জন্য উপকারও আছে, একেবারে যে উপকার নেই তা বলবো না, কেননা অঙ্কুরিত জিনিস খেলে সত্যিই শরীরে উপকার হয়, ক্যালসিয়ামটা পাওয়া যায়, ভিটামিন সিটা পাওয়া যায়। আর এই যে আমি দেখুন কিভাবে সেদ্ধ করে নিচ্ছি, একেবারে টকবক টকবক করে ফুটছে। আর হাতে দলে দিলেই যাতে নরম হয়ে লাগে, তো সেই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। তো ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর আমি স্ট্রেনারে জল ঝরিয়ে নিলাম। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল, গোটা জিরে আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার কুচিও দিতে পারেন। তো আমি এখানে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো খুব বেশি পেঁয়াজগুলোকে ভাজবো না, আমি টমেটোটা দিয়েছি, দেখানো হয়নি। তো টমেটো দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে নেওয়ার পর তারপর সেদ্ধ করে রাখা এই অঙ্কুরিত খেসারির ডালগুলো দিয়ে দিলাম। তবে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যত ভালো করে রান্না করা হবে ততই কিন্তু এই অ্যামিনো অ্যাসিডটা নষ্ট হয়ে যাবে, তখন খেলে শরীরে অতটা ক্ষতি করবে না। তবে এটা মাসে এক দুবার খেলে কিন্তু শরীরে কোনো ক্ষতি করবে না, কিন্তু যদি দিনের পর দিন খাওয়া হয় তাহলে কিন্তু শরীরে ক্ষতি করবে। তবে কলাইয়ের শাকটা খেলেও কিন্তু শরীরে ক্ষতি করবে, তো তাই শাকটাকেও কিন্তু ভালো করে সেদ্ধ করে খাবেন, তবে সব সময় নয়, ওই যে বললাম সিজনের জিনিস এক দুবার খাবেন। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।